আজকের ভিডিওতে আমরা iccr scholarship দু হাজার একুশ নিয়ে কথা বলবো এবং এই স্কলারশিপ সম্পর্কে বেসিক তথ্য, ডেডলাইন এবং যে সমস্ত ডকুমেন্টস দরকার হবে সেই সমস্ত ডকুমেন্টস সম্পর্কে জানবো। এই স্কলারশিপে অ্যাপ্লিকেশন করতে যে স্টেপ বাই স্টেপ গাইডেন্সের দরকার সেই গাইডেন্সটা আপনাদেরকে দেবো। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে যে কোনো ধরনের ইনফরমেটিভ ভিডিওস যদি চলে আসে তাহলে আপনি সহজেই পেতে পারেন। iccr স্কলারশিপটা আসলে কি? বেসিক্যালি iccr স্কলারশিপটা হচ্ছে একটি ফুল ফান্ডেড স্কলারশিপ, যেটার মাধ্যমে আমরা ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে ইন্ডিয়াতে স্টাডি করতে পারবো এবং এই স্কলারশিপের মাধ্যমে অনার্স, মাস্টার্স এমনকি পিএইচডি করতে পারবো। এই স্কলারশিপের মাধ্যমে ইন্ডিয়ার বেস্ট ইউনিভার্সিটিগুলোতে স্টাডি অথবা রিসার্চ করতে পারবো। iccr স্কলারশিপের যে সমস্ত বেনিফিটস আছে সেই বেনিফিটসগুলো কি কি? এই স্কলারশিপের মাধ্যমে আমরা মান্থলি একটি স্টাইপেন্ড পাবো। যারা আন্ডার গ্র্যাজুয়েট করব তাদের জন্য আঠারো হাজার ইন্ডিয়ান রুপি, যারা মাস্টার্স করব তাদের জন্য বিশ হাজার ইন্ডিয়ান রুপি, এমনকি যারা পিএইচডি করব প্রতি মাসে বাইশ হাজার ইন্ডিয়ান রুপি করে পাবো। এমনকি এই স্কলারশিপের আন্ডারে আমাদের কোনো টিউশন ফি দিতে হবে না, অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতে আমরা ইন্ডিয়ার বিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলোতে স্টাডি করতে পারবো। এছাড়াও আমাদেরকে হোস্টেল ফি তারা প্রোভাইড করবে এবং অ্যাকোমোডেশন বা হাউস রেন্টের যে অ্যালাউন্স সেটা প্রতি মাসে আমাদেরকে সাড়ে ছয় হাজার থেকে সাড়ে পাঁচ হাজার মধ্যে দিবে। এমনকি এই স্কলারশিপের মাধ্যমে আমরা প্লেনের টিকিট বা বাসের টিকিট বা ট্রেনের টিকিট পাবো, অর্থাৎ আমরা যে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে যাব প্রথমবার এবং আমাদের ডিগ্রি শেষ করার পর যখন ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসব, এই আসা যাওয়ার যে খরচটা, স্পেশালি প্লেন, বাস অথবা ট্রেনের যে টিকিট, সেই টিকিটের যে খরচ সেটা iccr বহন করবে এবং সেই জন্য আমাদেরকে প্লেনের বা বাসের অথবা ট্রেনের টিকিট অথবা বোর্ডিং পাসটি আমাদের সংরক্ষণ করে রাখতে হবে এবং তাদেরকে শো করতে হবে। টিকিটের খরচটা তারা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। এছাড়াও এই স্কলারশিপের আন্ডারে আরও কিছু সুবিধা আছে, যেমন প্রতি বছর কন্টিজেন্ট গ্রান্ট আন্ডার গ্র্যাজুয়েটের জন্য পাঁচ হাজার, পোস্ট গ্র্যাজুয়েটের জন্য সাত হাজার এবং পিএইচডির জন্য বারো হাজার পাঁচশো রুপি করে দেওয়া হবে। এছাড়াও থিসিসের জন্য যে খরচটা হবে, অর্থাৎ আমরা ফাইনাল সেমিস্টারে যে থিসিসটা করব সেটার জন্য এককালীন একটা খরচ দিবে। এছাড়াও মেডিকেল সুবিধাও আছে এই স্কলারশিপের আন্ডারে। বুঝতেই পারছেন যে এটার মাধ্যমে আমরা সম্পূর্ণ ফ্রিতে ইন্ডিয়ার বিখ্যাত বিশ্ববিদ্যালয়গুলোতে স্টাডি করতে পারবো। এই স্কলারশিপে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে কিছু টার্মস এবং কন্ডিশন আছে, যেমন এই স্কলারশিপে অ্যাপ্লিকেশন করতে আমাদের ন্যূনতম আঠারো বছর বয়স হতে হবে, এমনকি আমাদের বয়স যাতে তিরিশ বছরের নিচে থাকে, অর্থাৎ আমরা যারা তিরিশ বছরের উপরে আছি তারা এই স্কলারশিপে অ্যাপ্লিকেশন করতে পারবে না এবং যারা আঠারো বছরের নিচে আছি তারা এই স্কলারশিপে অ্যাপ্লিকেশন করতে পারবে না। এবং যারা ব্যাচেলর অফ ইঞ্জিনিয়ারিং অথবা ব্যাচেলর অফ টেকনোলজি করবে তাদের অবশ্যই ইলেভেন এবং টুয়েলভ গ্রেড, অর্থাৎ আমাদের যে এইচএসসি লেভেল আছে সেই এইচএসসি লেভেলে যাতে অবশ্যই ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথমেটিক্স সাবজেক্টটা থাকে। এই স্কলারশিপে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে আমরা পাঁচটা ইউনিভার্সিটির পাঁচটা সাবজেক্ট চয়েস দিতে পারবো। এছাড়াও এই স্কলারশিপে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে আমাদেরকে পাঁচশো ওয়ার্ডের একটা এসে লিখতে হবে, যেটা হচ্ছে ইংরেজিতে লিখতে হবে, যেটা আসলে আমাদের ইংলিশ প্রফিসিয়েন্সির যে লেভেলটা সেটা তারা জাজ করবে। এবং মনে রাখতে হবে যে এই স্কলারশিপের অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে আইএলটিএস বা টোফেলের স্কোর ম্যান্ডেটরি না, যদি আপনার থাকে তাহলে আপনারা সাবমিট করবেন। এছাড়াও স্কলারশিপে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এসএসসি এবং এইচএসসির যেই ট্রান্সক্রিপ্ট আছে সেই ট্রান্সক্রিপ্টটার ইংলিশ কপি সাবমিট করতে হবে। যারা iccr scholarship পাবে তাদের মেডিকেল ইন্স্যুরেন্স পলিসি নিতে হবে। অ্যাপ্লিকেশন করার সময় মেডিকেল ইন্স্যুরেন্স নিয়ে আপনাদের চিন্তা করা লাগবে না, এটা হচ্ছে যখন আপনারা স্কলারশিপ পাবেন তখন তারা আপনাদেরকে ইনফর্ম করবে কিভাবে কি করতে হয়। এবং এই স্কলারশিপের ডেডলাইন হচ্ছে ত্রিশ এপ্রিল দু হাজার একুশ সাল, অর্থাৎ এপ্রিলের ত্রিশ তারিখের মধ্যে অনলাইন সিস্টেমের মাধ্যমে অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে হবে। এই স্কলারশিপের অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে কোনো ফি লাগবে না, অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতে আমরা iccr scholarship দু হাজার একুশ সালের প্রোগ্রামটিতে অ্যাপ্লিকেশন করতে পারবো। এই পর্যায়ে আমি iccr scholarship সম্পর্কে কিছু বেসিক এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের দেব। সেটা হচ্ছে যে এই স্কলারশিপের অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে আপনাদেরকে ষাট পার্সেন্ট মার্কস থাকতে হবে, অর্থাৎ যারা এসএসসি এইচএসসি লেভেলে আছে তাদের জিপিএ অ্যাটলিস্ট থ্রি থাকতে হবে এবং যারা অনার্স লেভেলে আছে তাদের minimum C G P A two point five থাকতে হবে। এছাড়াও আমাদের এই স্কলারশিপে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে অবশ্যই পাসপোর্ট থাকতে হবে। আর এই স্কলারশিপের অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে কোনো আইএলটিএস বা টোফেলের দরকার নেই। যাদের আইএলটিএস টোফেল নেই চিন্তা করবেন না, আপনারা অ্যাপ্লিকেশন করে ফেলবেন। আরেকটা বিষয় হচ্ছে যে এই স্কলারশিপের আন্ডারে স্টাডি করার পর অবশ্যই আমাদেরকে ইন্ডিয়া থেকে চলে যেতে হবে। এই স্কলারশিপের অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ অনলাইন ভিত্তিক, অর্থাৎ অনলাইনের মাধ্যমে আমাদেরকে অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে হবে। এবং যদি আমরা iccr scholarship নিয়ে ইন্ডিয়াতে স্টাডি করতে যাই তাহলে কিন্তু আমরা কোনো প্রকার জব অথবা পার্ট টাইম জব করতে পারবো না, এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। এবং যারা মেডিকেল সায়েন্সে পড়ার চিন্তা ভাবনা করছেন তাদের মনে রাখতে হবে যে মেডিকেল সায়েন্সের কোনো প্রকার স্কলারশিপ দেয় না iccr আন্ডারে। এবং iccr আন্ডারে কিছু স্কিম আছে বাংলাদেশি স্টুডেন্টসের জন্য, সবগুলো স্কিমের নাম স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। যেমন এখানে প্রত্যেকটা স্কিমের জন্য আলাদা করে স্কলারশিপ কোটা আছে। এবং মনে রাখতে হবে এই স্কলারশিপের অ্যাপ্লিকেশন করার পর ইন্ডিয়ান হাই কমিশনে আমাদের একটি লিখিত পরীক্ষা দিতে হবে এবং সেই লিখিত পরীক্ষাটা শুধুমাত্র ইংরেজি গ্রামারের ওপর হবে। এমনকি আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন হচ্ছে যারা কমার্স এবং ম্যানেজমেন্ট নিয়ে মাস্টার্স করবেন তাদেরকে অবশ্যই জি ম্যাট থাকতে হবে। জি ম্যাট না থাকলে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন না, এই বিষয়টা আপনাদের মনে রাখতে হবে। এই পর্যায়ে আমরা কথা বলবো যে এই স্কলারশিপে অ্যাপ্লিকেশন করতে যে সমস্ত ডকুমেন্টস দরকার হয় সেই সমস্ত ডকুমেন্টসগুলো কি কি। যেমন আমাদের ন্যাশনাল আইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেট থাকতে হবে, যেটা আমাদের পার্মানেন্ট ইউনিক আইডি হিসেবে কাজ করবে। এছাড়াও আপনাদের পাসপোর্টের কপি লাগবে, অর্থাৎ পাসপোর্টের যেই ছবিযুক্ত ইনফরমেশন যে পেজটি আছে সেই পেজটার স্ক্যান কপি আপনাদের লাগবে। এছাড়াও এসএসসি এবং এইচএসসির সার্টিফিকেট বা মার্কশিট লাগবে এবং যারা মাস্টার্স বা পিএইচডির জন্য অ্যাপ্লিকেশন করবে তাদের অবশ্যই আন্ডার গ্র্যাজুয়েটের সার্টিফিকেট অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট সাবমিট করতে হবে। এছাড়াও আমাদেরকে একটি মেডিকেল ফিটনেস সার্টিফিকেট সাবমিট করতে হবে। মেডিকেল ফিটনেস সার্টিফিকেট দেখতে অনেকটা এরকম। এই সার্টিফিকেটের যে টেমপ্লেটটা সেটা আপনি ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করতে পারবেন অথবা iccr এর ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। তো এই ফর্মটা আপনারা কোনো রেজিস্টার্ড কোনো ডাক্তার দ্বারা ফিল আপ করাবেন এবং তার সিল এবং সিগনেচার নেবেন, তাহলেই হয়ে যাবে। পাঁচ নম্বরে যে ডকুমেন্টসটা লাগবে সেটা হচ্ছে যে আপনাদের যদি কোনো প্রকার ডকুমেন্টস থাকে যেগুলো হচ্ছে বাংলায়, সেগুলোর ইংলিশ ট্রান্সলেশনগুলো এই সেকশনে আপলোড করতে হবে বা এই পাঁচ নাম্বার ডকুমেন্টে আপলোড করতে হবে। এই ডকুমেন্টসটা হচ্ছে ম্যান্ডেটরি। যদি আপনাদের সবগুলো ডকুমেন্টস ইংলিশে থাকে তারপরও এইখানে কিছু একটা আপনাদেরকে সাবমিট করতে হবে। এই ডকুমেন্টসে আপনাদের এক্সট্রা ডকুমেন্টসগুলো সাবমিট করতে পারেন অথবা আপনারা রিকমেন্ডেশন লেটার, যেটা হচ্ছে একটা অপশনাল ডকুমেন্টস বাট কিছু কিছু ইউনিভার্সিটি চায়, সেই রিকমেন্ডেশন লেটারটা এখানে আপলোড করে দিতে পারবেন। পাঁচটা ডকুমেন্টস আমাদের অবশ্যই অবশ্যই iccr স্কলারশিপে অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে লাগবে। এই পর্যায়ে কথা বলবো যে iccr স্কলারশিপে আমরা কিভাবে অ্যাপ্লিকেশন করব। অ্যাপ্লিকেশন করাটা খুবই সহজ। এই যে দেখতে পাচ্ছেন একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে এবং এই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লিকেশনটা করতে হবে। এবং অ্যাপ্লিকেশন করার আগে আমাদেরকে অবশ্যই ইউনিভার্সিটিরগুলো খুঁজে বের করতে হবে, যেগুলো হচ্ছে এই ওয়েবসাইট থেকে আমরা পাবো। এবং অ্যাপ্লিকেশন করার পর আমাদেরকে এই ওয়েবসাইটটা রেগুলারলি চেক করতে হবে পরবর্তী কোনো ইনস্ট্রাকশন অথবা স্কলারশিপের রেজাল্টের জন্য। iccr স্কলারশিপে অ্যাপ্লিকেশন করার জন্য আমরা এই ওয়েবসাইটটা ব্যবহার করব। তো এই ওয়েবসাইটে অনেকগুলো ইনস্ট্রাকশন দেওয়া আছে, যেমন হচ্ছে এখানে গাইডলাইন দেওয়া আছে, সমস্ত গাইডলাইন এখান থেকে আমরা ডাউনলোড করতে পারবো। আর যদি এই স্কলারশিপ সম্পর্কে কোনো এফএকিউ থেকে থাকে, আমরা এফএকিউ সেকশনে যেয়ে এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমরা জানতে পারবো। ইউনিভার্সিটি সিলেক্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ইউনিভার্সিটিস, এখানে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের নাম এখানে বলা আছে। প্রথম যে বিশ্ববিদ্যালয়, এখানে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পর একটা পেজ আসলো। এই পেজে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের লিস্ট দেওয়া আছে। এখান থেকে আমাদেরকে বিশ্ববিদ্যালয়গুলো সিলেক্ট করতে হবে। এখানে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের নাম দেওয়া আছে, সেগুলো আমাদের দেখতে হবে। আরও বিশ্ববিদ্যালয় কিছু আছে, যেমন যারা ইঞ্জিনিয়ারিং পড়তে চায় তাদের জন্য এই যে এটা হচ্ছে ইনস্টিটিউট অফ এমিনেন্স, এখানে আমরা ক্লিক করব। ইন্ডিয়াতে যতগুলো ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় আছে সবগুলো বিশ্ববিদ্যালয়ের নাম এখানে বলা আছে। এখান থেকে আমরা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলো সিলেক্ট করতে পারবো এবং সবগুলো ইউনিভার্সিটির নামের যে লিস্ট, এই সেকশন থেকে আমরা ইউনিভার্সিটিগুলো সিলেক্ট করব বা চুজ করব। মনে রাখতে হবে আমরা যেই সাবজেক্টে অ্যাপ্লাই করতে চাই সেই সাবজেক্টটি যাতে ওই বিশ্ববিদ্যালয় থাকে, সেই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আমরা রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করব। আন্ডার গ্র্যাজুয়েটের জন্য ইউজি, মাস্টার্সের জন্য পিজি এবং পিএইচডির জন্য পিএইচডি সিলেক্ট করব।
তো সিলেক্ট করার পর এখানে আমাদের ন্যাশনালিটি, নাম, mobile number, passport number, date of birth, তারপর একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে যেই টেক্সটটা আছে সেটা এখানে লিখতে হবে। লিখার পর এখানে আমরা সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর আমাদের রেজিস্ট্রেশনটি হয়ে যাবে। এরপরে আমরা আমাদের ইমেলটা চেক করব। ইমেলটা চেক করার পর এরকম একটা ইমেল পাবেন। পাওয়ার পর এই যে বাটনটা দেখতে পাচ্ছেন, এই বাটনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর যেটাই আসছে কোনো সমস্যা নেই, আমরা ওকে বাটনে ক্লিক করব। তারপর আমরা লগ ইন বাটনে ক্লিক করব। তারপর এখানে আমাদের ইমেল অ্যাড্রেস, তারপর অ্যাপ্লিক্যান্টের জায়গায় ইয়েস দিব, তারপর যেই প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করছি সেটার নাম, রেজিস্ট্রেশন ইয়ার, সেটা দেওয়ার পর আমরা সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর আমরা এরকম একটা অ্যাপ্লিকেশন প্ল্যাটফর্মে চলে আসবো। তো এটা হচ্ছে অ্যাপ্লিকেশন করার যে প্ল্যাটফর্ম, এখানে আমরা সমস্ত ইনফরমেশনগুলো দেখব। এখানে তারা কি কি চেয়েছে, বিভিন্ন ডকুমেন্টস সম্পর্কে ইনস্ট্রাকশন তারা দিয়ে দিয়েছে, এটা আমরা পড়ব। অ্যাপ্লাই করার জন্য আমরা এই যে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লাই ফর স্কলারশিপ, সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর একটা নতুন পেজ আসবে। পেজ আসার পর এখানে ছবি, তারপর ব্যক্তিগত ইনফরমেশনগুলো ফিল আপ করব। ফিল আপ করার পর এখানে দেওয়া আছে যে নলেজ অফ ইংলিশ, এখানে আমরা ইয়েস দিব। ইয়েস দেওয়ার পর আমাদের অ্যাবিলিটির উপর ডিপেন্ড করে আমরা এখানে সিলেক্ট করব। যেমন তারপর যদি আমাদের ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দেওয়া হয়ে থাকে, অর্থাৎ যেমন আইএলস, টোফেল বা ডুওলিঙ্গো যদি থাকে, সেই ক্ষেত্রে সেখানকার সেই টেস্টের রেজাল্ট আমরা এখানে লিখতে পারবো। তো আমি নো দিলাম এই বক্সে। নো দেওয়ার পর এই নিচে একটা বক্স দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে একটা অ্যাসে। এই অ্যাসেটা খুবই ইম্পর্ট্যান্ট এই স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে, এবং এটা লিখতে হবে মাত্র পাঁচশো ওয়ার্ডের মধ্যে, অর্থাৎ এক পেজের একটা প্যারাগ্রাফ লিখতে হবে। এই ছয়টা টপিক্সের যে কোনো একটি টপিক নিয়ে লিখতে হবে, এবং এটা হচ্ছে আমরা কপি করতে পারবো না কারো কাছ থেকে, আমরা নিজের ভাষায় লিখব। তো এখানে বলা আছে যে প্লেজারিজমের একটা বিষয় আছে, যে অর্থাৎ আমরা যদি কারো কাছ থেকে এটা কপি করি বা কারো লেখা যদি চুরি করে এখানে লিখি, তাহলে তারা সহজেই ধরতে পারবে। সেই ক্ষেত্রে যদি তারা ধরে ফেলে, সেক্ষেত্রে আমাদের অ্যাপ্লিকেশনটা রিজেক্ট করে দেবে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা এটা সুন্দর করে লিখবেন নিজের ভাষায়। তো এখানে যদি আমরা বিষয়টা না বুঝে থাকি, সেই ক্ষেত্রে যদি আমরা টপিকটা না বুঝে থাকি, আমরা গুগল ট্রান্সলেটর ইউজ করতে পারি। তো গুগল ট্রান্সলেটর ইউজ করে আমরা মোটামুটি বাংলায় বুঝতে পারবো আমাদেরকে কি সম্পর্কে লিখতে বলা হয়েছে। তো আমাদের এই টপিকগুলো পাঁচশো ওয়ার্ডে লিখে এখানে পেস্ট করে দিতে হবে। নিজেরা নিজেদের থিঙ্কিং থেকে নিজেরাই লিখেন, লিখার পর প্রতিদিন এই লেখাটাকে ডেভেলপ করেন এবং দেখবেন যে এক সপ্তাহের মধ্যে আপনার এই লেখাটা কমপ্লিট হবে। এবং পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামারলি, গ্রামারলি আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। সেখানে আপনারা এই যে লেখাটা সেটা আপনারা গ্রামাটিক্যাল এরর বা সেটার কোনো ভুল থাকলে সেটা আপনারা সলভ করতে পারবেন। তো গ্রামারলিতে চেক করার পর আমরা সেই লেখাটা এখানে পেস্ট করে দেব। তো পেস্ট করার পর এখানে দেওয়া আছে যে কোর্স you applied for. তো আমি আন্ডার গ্র্যাজুয়েট অ্যাপ্লিকেশন করছি, সো এখানে আমি সিলেক্ট করলাম। যেই সাবজেক্টে আমরা অ্যাপ্লিকেশন করতে চাই সেটা আমরা সিলেক্ট করলাম। এখানে বিটেক বা বিএসসি ইঞ্জিনিয়ারিং যেটা, তো আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর যেই বিশ্ববিদ্যালয়ে আমরা পড়তে চাই সেই বিশ্ববিদ্যালয় এখান থেকে আমাদেরকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেওয়া আছে যে এই বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানার জন্য আমরা এই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যেতে পারি এবং এই বিশ্ববিদ্যালয়ে কী কোর্স আছে সেই কোর্সগুলো আমরা দেখতে পারি। যদি যাই, এটা হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট, সেটা আমরা দেখতে পারি। দেখার পর কী কী কোর্স আছে সেটা কিন্তু এখানে বলা আছে। যেমন এখানে আন্ডার গ্র্যাজুয়েটের জন্য কী কী কোর্স তারা অফার করে সেটা আমরা সিলেক্ট করব। তো এখান থেকে দেখতে হবে যে কী কী কোর্স তাদের আছে। যদি আমরা যেই সাবজেক্টে অ্যাপ্লিকেশন করতে চাই সেই সাবজেক্টটা না থাকে তাহলে কিন্তু আমরা এই বিশ্ববিদ্যালয়টা সিলেক্ট করব না। আদারওয়াইজ যদি সিলেক্ট করি সেই ক্ষেত্রে কিন্তু আমাদের আমরা স্কলারশিপটা পাবো না। তো আমাদেরকে সাবজেক্টগুলো দেখে বুঝে এখানে অ্যাপ্লাইটা করতে হবে। কোর্সের নাম লিখলাম, তো সিলেক্ট করলাম। তো এনআইটির যেই সাবজেক্টগুলো সেগুলো দেখছি। তো এইখানে সাবজেক্টের নাম বলা আছে, যেমন আন্ডার গ্র্যাজুয়েট লেভেল লেভেলের জন্য এই সমস্ত সাবজেক্ট আছে। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো সাবজেক্ট আছে। তো এখান থেকে যেই সাবজেক্টটা আমরা পছন্দ করব সেটা আমরা কপি করলাম। তো সাবজেক্ট সম্বন্ধে জানার জন্য আমরা ক্লিক করবো। এখানে ক্লিক করার পর তারা সুন্দর একটা সিলেবাস দিবে, কী কী পড়ানো হবে। তো এগুলো দেখে আমাদের সিলেক্ট করতে হবে যে কী কী সাবজেক্ট আমরা পড়তে চাই। তো এই কারিকুলামগুলো দেখে বুঝে আমাদের একটু সিলেক্ট করতে হবে যে আমরা এই সাবজেক্টটা পড়তে চাই কি না, কী কী ক্রেডিট আছে, তো এটা আমাদের দেখতে হবে। তারপর আমরা সাবজেক্টের নামটা এখানে পেস্ট করে দিলাম। এই যে সাবজেক্টগুলোর নাম আমি দিলাম, এই সাবজেক্টগুলো যাতে এই বিশ্ববিদ্যালয়ে থাকে। যদি একটা সাবজেক্টের নাম এখানে লিখলেন, সেই সাবজেক্ট এই বিশ্ববিদ্যালয়ে যদি না থেকে থাকে তাহলে কিন্তু আপনি স্কলারশিপটা পাবেন না। সো সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে যে এই সাবজেক্টটা এই বিশ্ববিদ্যালয়ে আছে কিনা বা তারা ওই সাবজেক্টের আন্ডারে iccr স্কলারশিপটা প্রোভাইড করে কিনা। তো এটা আপনারা বিভিন্ন ফেসবুক গ্রুপ বা iccr যারা স্কলার আছে তাদের সাথে আলোচনা করে বিষয়টা একটু চেক করে নেবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর নতুনটা পেজ আসবে। এই পেজে আমাদের বিগত বছরের শিক্ষাগত যোগ্যতা, যেমন এসএসসি এবং এইচএসসির সার্টিফিকেটের যে রেজাল্ট আছে সেই রেজাল্টটা এখানে তুলে ধরবো। আর যারা আমরা মাস্টার্সের জন্য অ্যাপ্লিকেশন করব তাদের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের নাম এখানে মেনশন করতে হবে, অনার্স লেভেলের রেজাল্ট শো করতে হবে বা কবে পাশ করেছি সেই সম্পর্কিত এডুকেশনাল ইনফরমেশনগুলো এই বক্সে লিখতে হবে। নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পর আদার্স ডিটেলস দিতে হবে। এই বক্সে আমরা দুইজন টিচারের নাম এবং তাদের telephone number, email address, postal address এখানে আমরা লিখবো। লিখার পর এখানে যে সমস্ত কোয়েশ্চেনের অ্যান্সার চেয়েছে সেগুলো আমরা দিব। আমি নো দিলাম, তারপর এখানে নো দিলাম। কিসের মাধ্যমে অ্যাপ্লিকেশন করছি সেটা এখানে সিলেক্ট করতে হবে, যেমন হাই কমিশন অফ ইন্ডিয়া সেটা সিলেক্ট করতে হবে। সো আমরা যেটাতে সুবিধা হয় সেটা আমরা সিলেক্ট করবো। ওকে, দেওয়ার পর আমি সিলেক্ট করলাম, প্লেসটা দিলাম। তারপর এই বক্সে আপনাদের সিগনেচারটা আপলোড করতে হবে। চেক করার পর নেক্সট বাটনে ক্লিক করব।
নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে আমাদেরকে ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে। তো এই বক্সে আমরা পার্মানেন্ট আইডি হিসেবে ন্যাশনাল আইডি কার্ড বা বার্থ সার্টিফিকেট ইউজ করতে পারবো। এই বক্সে আমরা পাসপোর্টের কপিটা সাবমিট করব। এই বক্সে আমাদের এসএসসির যেই সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট আছে দুইটা একত্রিত করে আমরা আপলোড করে ফেলবো। এবং এই বক্সে আমাদের যেই এইচএসসি অর্থাৎ ইন্টারের যে রেজাল্ট এবং সার্টিফিকেট আছে সেইটা আমরা এখানে আপলোড করব। এবং সেই সাথে আমাদের মেডিকেল ফিটনেস সার্টিফিকেটটা সাবমিট করতে হবে। এখানে ফরম্যাটটা দেওয়া আছে, এখান থেকে আমরা ডাউনলোড করতে পারবো। আমাদের যদি কোনো প্রকার ডকুমেন্টস থাকে যেগুলো বাংলায় আছে বাট সেগুলো আমরা সাবমিট করতে চাই, সেক্ষেত্রে সেগুলো ট্রান্সলেট করে ট্রান্সলেট কপিটা এখানে আপলোড করতে হবে। এখন যদি আপনাদের কোনো ডকুমেন্টস না থেকে থাকে, অর্থাৎ সবগুলো ডকুমেন্টস যদি ইংলিশে থাকে, সেই ক্ষেত্রে আপনারা এই বক্সে, যেহেতু এটা একটা ম্যান্ডেটরি বক্স, সেক্ষেত্রে আপনারা রিকমেন্ডেশন লেটার বা আপনাদের এক্সট্রা কোনো সার্টিফিকেট থাকলে এখানে আপনারা আপলোড করে দিতে পারেন। তো সমস্ত ডকুমেন্টস আপলোড করার পর আমরা এখানে টিক চিহ্ন দিব। টিক চিহ্ন দেওয়ার পর এখন দেখেন যে আমাদের সমস্ত ডকুমেন্টসগুলো ঠিক থাকে, তাহলে আমরা এই ফাইনাল যে সাবমিট বাটনটা দেখতে পাচ্ছি এই সাবমিট বাটনটাতে ক্লিক করতে হবে। তো আপনারা সমস্ত কিছু একবার চেক করে নেবেন। সব কিছু যদি আপনারা চেক করে দেখেন যে সব কিছু ঠিক আছে, ইনফরমেশন আমরা কারেক্টলি দিয়েছি, সবগুলো ডকুমেন্টস ঠিকমতো আপলোড করেছি, তো সমস্ত ডকুমেন্ট আপলোড করার পর এখানে যখন সাবমিট করব, সাবমিট করার পর স্ট্যাটাসটা দেখার জন্য আমরা স্ট্যাটাস বাটনে ক্লিক করব। তো এখানে আমাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়েছে কিনা, সেটার রেজাল্ট কি, আমরা সিলেক্ট হয়েছে কিনা সেই সম্পর্কে সবকিছু ইনফরমেশন আমাদের দিবে। এইভাবে আমরা সহজেই iccr স্কলারশিপে অ্যাপ্লিকেশন করতে পারবো খুব সহজেই। সর্বশেষ সামারিতে যেটা বলবো, iccr স্কলারশিপটা হচ্ছে ইন্ডিয়ান গভর্নমেন্টের একটি ফুল ফান্ডেড স্কলারশিপ এবং এই স্কলারশিপের অ্যাপ্লিকেশন করতে কোনো ফি লাগবে না, অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতে অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে iccr স্কলারশিপে অ্যাপ্লিকেশন করতে পারবো। এবং অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট হচ্ছে ত্রিশ এপ্রিল দু হাজার একুশ সাল। আপনারা চাইলে আমাদের ফেসবুক গ্রুপ অর্থাৎ scholarship abroad for Bangladeshi students এই ফেসবুক গ্রুপে জয়েন করতে পারেন। সেই ফেসবুক গ্রুপের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন তাহলে আমরা আরও বেশি মোটিভেট হব নতুন নতুন ভিডিও তৈরি করতে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের iccr scholarship নিয়ে টিউটোরিয়াল। টিউটোরিয়ালটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং আপনাদের যদি কোনো প্রকার প্রশ্ন অথবা মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে রিপ্লাই দেওয়ার। আপনাদের সাথে নেক্সট কোনো একটা টিউটোরিয়াল দেখা হচ্ছে ইনশাআল্লাহ।